এই আমার বন্ধু যিনি সৌদি আরব চলে যাচ্ছেন, কারণ ওনার বিয়ের বয়স হয়েছে, উনি এখন খাসি করাবে, তো বিয়ে করানোর একটা দরকার আছে। কারণ আমাদের সেই এক্স নেতা, যিনি আগে নেতা ছিলেন, এখন এক্স হয়ে গেছেন, প্রাক্তন নেতা, ওনাকে জিজ্ঞাসা করবো এই বন্ধু বিদেশ চলে যাওয়াতে ওনার অনুভূতি কীরকম?
আমি খুব ক্লান্ত, আমি খুব।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি উনি ওনার ভাবির কাছ থেকে আসছিল, এই জন্য এই কথাটা বলছে, সমস্যা নাই, এটা পরবর্তী। এখন আমাদের ফজলে রাব্বি, যিনি দাঁত নিয়ে চিকিৎসা করেন কিন্তু চোখের চিকিৎসা অন্যজন করেন। এখন তোমাকে বলা হচ্ছে যে বন্ধু বিদেশ যাওয়াতে তোমার অনুভূতিটা কীরকম? চোখে কি তুমি কম দেখো না বেশি দেখো? কিছু বলো। তো ইতিমধ্যে আমাদের দুইজন অটিস্টিক শিশু চলে গেছে, এখন আরেকজন আসছে অভিজ্ঞ, ওনাকে আমি, এই চুপ, বেটা বেয়াদব ছেলে। এখন তোমার অনুভূতি কিরকম বলো?
যে আমার অনুভূতি হচ্ছে আমাদের বন্ধু আমাদেরকে ছেড়ে চলে যাবে।
হ্যাঁ।
অনেক দুঃখ প্রকাশ করতেছি যে হচ্ছে বন্ধুকে আমরা মিস করব।
জি, জি, বন্ধুকে তো
এবং আমরা চাই বন্ধু অনেক উন্নত হোক, দূরপ্রবাসে যে অনেক সুখে থাকুক। ভবিষ্যতে হচ্ছে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা
তার একটা যেন বড় পেট হয়। এখন আমাদের মধ্যে সবচেয়ে ছোট ব্যক্তি, যিনি যেখানে যায় সেখানে একটা দুর্ঘটনা চলে আসে, ওনাকে প্রশ্ন করা। এখন বিদেশ চলে যাওয়াতে আপনার বন্ধু একাধারে আপনার শত্রু, আপনার অনুভূতিটা কিরকম?
I am also ক্লান্ত। ক্লান্ত।
তুমিও ওর গু ছড়িয়ে দিছ বলে এখন তুমিও কার